ন্যাচারাল মেডিসিনের জগতে একটা সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান থেকে আমরা আসছি তো আপনারা সকলেই জানেন আমাদের করোনা পরবর্তী যে জিনিসটা আমরা থেকে বেশি ফেস করেছি আমরা আসলে দেখতে পাচ্ছিলাম যে আমাদের মডার্ন মেডিসিনের প্রতি মানুষের ভরসাটা অনেকখানি হারাই গেছে তো সেই দিক থেকে যদি চিন্তা করেন ইউনানি আয়ুর্বেদ যেই মেডিসিন চিকিৎসা ব্যবস্থা যেটা আছে সেটা শুধুমাত্র এই দেশ না এই কন্টিনেন্ট না সারা বিশ্বে কিন্তু এটার সর্বজন গৃহীত একটা চিকিৎসা পদ্ধতি তো আমরা আসলে সেটা জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাচ্ছি আমরা যে পড়াশুনোটা এবং শুধু তাই নয় আমরা আসলে রিসার্চের সুন্দর চিকিৎসা পদ্ধতিটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে যেতে চাচ্ছি তো সেই জন্য দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে আইন কাউন্সিলটা না হওয়ার কারণে আমরা অনেকখানি প্রতিবন্ধকতার শিকার হচ্ছি এই প্রতিবন্ধকতাটা শুধু আজকে এক এক বছরের না দু বছরের না এটা প্রায় পঁয়ত্রিশ বছর ধরে হচ্ছে তো যেখানে আমরা পড়াশোনা করছি এত সুন্দর একটা বিষয় নিয়ে সেই বিষয়টা যখন আমি প্রেজেন্ট করতে পারছি না আমার জনসাধারণের কাছে সে তার থেকে বড় দুঃখজনক কিছুই হয় না তো সেই সেই ক্ষেত্রে আমাদের মনে হয় যে আইন কাউন্সিলটা যদি হয়ে যায় তাহলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব জনসাধারণকে আমাদের এই ন্যাচারাল মেডিসিন সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানাতে এবং তাদেরকে আমাদের পদ্ধতিতে চিকিৎসাটা দিতে যেন তারা আমাদের মাধ্যমে সুবিধা ভোগ করতে পারে